যাদের ডায়াবেটিক্স রয়েছে, গুড় চিনি দিয়ে তৈরি মজাদার এই পোয়া পিঠা ইচ্ছে থাকা সত্ত্বেও খেতে পারছেন না, তারা কোনো প্রকার গুড় চিনি ব্যবহার না করে ডিম আর চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিতে পারেন মজাদার ডিমের পোয়া পিঠা। ডিম দিয়ে তৈরি পোয়া পিঠা খেতে যেমন সুস্বাদু, তেমনি আপনার স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে না। দেরি না করে চলে যান রান্নাঘরে আর তৈরি করে নিন শুধুমাত্র ডিম দিয়ে মজাদার এই পোয়া পিঠা। ডিমে প্রোটিন বেশি, চিনি নেই, তাই ডিম ডায়াবেটিক্স রোগীর জন্য ক্ষতিকর নয়। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো শুকনো চালের গুঁড়ো। এবারে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটার তৈরি করার সময় পানি একসাথে মিশাবেন না, অল্প পরিমাণ পানি দিয়ে একটু সময় নিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যেহেতু আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, তাই অল্প পরিমাণ পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়ে সেই ব্যাটারটাকে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। যেহেতু আমরা পিঠায় ডিম ব্যবহার করব, তাই এখানে অল্প পরিমাণ পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে সেটাকে রেস্টে রেখে দিতে হবে। তবে আপনারা যদি চাউল শিলপাটায় বেটে নেন, সেক্ষেত্রে রেস্টে রাখার প্রয়োজন নেই। তবে সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই পানির পরিমাণটা খুব কম দিতে হবে, অর্থাৎ কম পানি দিয়ে চাউলগুলো খুব ভালোভাবে বেটে নিতে হবে। এটাকে রেস্টে রেখে এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, সাথে কাঁচামরিচ কুচি। ঝালের জন্য এখানে আমি 4 থেকে 5টি কাঁচামরিচ ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অর্থাৎ জাল কম বেশি খেলে কাঁচামরিচের পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। এবারে অ্যাড করে দিব কালারের জন্য অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, সাথে মরিচ গুঁড়ো এবং অল্প পরিমাণ জিরা গুঁড়ো। এবারে দুইটা ডিম ভেঙে দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এখানে আপনারা জিরা পাউডার বা জিরা বাটা যেটাই আপনাদের হাতের কাছে থাকে না কেন দেওয়ার চেষ্টা করবেন। এতে করে ডিমের মাঝে কাঁচা স্মেলটা থাকে, জিরা ব্যবহার করার কারণে সেই গন্ধটা আর থাকবে না। এবারে রেস্টে রাখা ব্যাটারের সাথে ডিমের মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। ডিমের মিশ্রণটা একসাথে মিশাতে যাবেন না, এতে করে আপনার ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প পরিমাণ ডিমের ব্যাটার দিয়ে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। এতে করে আপনার যতটুকু ডিমের ব্যাটার প্রয়োজন আপনি ততটুকু ব্যবহার করতে পারবেন। এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে যেন ব্যাটারটা না বেশি পাতলা হয়, না বেশি ঘন হয়। এখানে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। ব্যাটারটা তৈরি হয়ে গেলে এবারে চলে আসবো চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে এতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা সেই গরম তেলে ঢেলে দেব তৈরি করে রাখা সেই ব্যাটার। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যে কোনো সাইজেই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলোকে বেশি বড়ও বানাবো না, আবার বেশি ছোটও বানাবো না, তাই এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা লো মিডিয়াম হিটে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে, নয়তো পিঠাগুলো পুড়ে যাবে, ভিতরে দেখা যাবে যে কাঁচা রয়ে গেছে। পিঠাগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে দুপাশটাই ভেজে নিতে হবে। দুপাশে যখন সুন্দর বাদামি একটা কালার চলে আসবে তখন পিঠাগুলোকে একে একে করে উঠিয়ে নেবেন। এ পর্যায়ে আপনারা চাইলে তেলের পরিমাণ কম রেখে অর্থাৎ কম তেলে পিঠাগুলোকে সেঁকে নিতে পারেন। আবার ভাববেন না যে কম তেলে সেঁকে পিঠাটা তৈরি করে নিলে পিঠার টেস্ট নষ্ট হয়ে যাবে, একদমই না। পিঠার টেস্টটা তখনও খুব ভালোই থাকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।